কেউ যদি স্বপ্নের ভিতরে ডিম দেখে কেউ যদি স্বপ্নের ভিতরে ডিম দেখে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে আল্লামা আল্লা রহমত কি বলেছেন সেটি কিন্তু আপনাদের জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন পাশের বেল আইকন প্রেস করে সাথে থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আশা করি সকালে ভালো আছেন আরো একটি স্বপ্নের তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এখন আপনাদেরকে জানাবো কেউ যদি স্বপ্নের ভিতরে ডিম দেখে কেউ যদি স্বপ্নের ভিতরে ডিম দেখে তাহলে সেই শক্তির কি ব্যাখ্যা হবে আল্লামা ইমনে শিরিন রহমত আলী কি বলেছেন সেটি কিন্তু আপনাদের জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন পাশের বেল আইকন প্রেস করে সাথে থাকুন সবটে ডিম দেখা প্রায়শই অর্থ এবং বাচ্চাদের সাথে জীবিকা নির্বাহের একটি ইঙ্গিত এবং দ্রসটা যদি তিনি ব্যবসার কাজ করেন তবে এটি সম্প্রতি তার করা চুক্তিতে সাফল্যের সূচনা করে এবং এটি তার কাদের সফল কাটার এবং অর্জনের লক্ষণ বড় আর্থিক লাভ অর্থাৎ কেউ যদি সত্যের ভিতরে ডিম দেখে ডিম খাইতে দেখে তাহলে বুঝতে হবে সে যদি ব্যবসা বাণিজ্য করে তাহলে তার আর্থিকভাবে উন্নতি হবে তার ব্যবসার ভিতরে উন্নতি হবে সে যে চুক্তি করেছে সেই চুক্তির ভিতরে তার সফলতা আসবে সে অনেক লাভবান হতে পারবে সেটার কিন্তু একটা ইঙ্গিতের কথা আল্লামা ইবনে শির রহমতুল্লাহ বলেছেন একজন সচ্ছল ব্যক্তি সত্যি ডিম দেখলে সম্পদের লক্ষণ যেমন একজন দরিদ্র ব্যক্তির জন্য এই দৃষ্টি প্রচুর জীবিকা এবং ঋণ থেকে মুক্তির লক্ষণ অর্থাৎ কোন যদি ধনবান ব্যক্তি যদি দেখেন তাহলে তার প্রচুর অর্থ সম্পদ কিন্তু আসবে। কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলেছেন কেউ যদি স্বপ্নের ভিতরে ডিম দেখে আর যদি কেউ যদি স্বপ্নের ভিতরে ডিম দেখে সে যদি দরিদ্র হয় গরিব হয় তাহলে বলা হচ্ছে সে অচিরেই প্রচুর জীবিকার মালিক হবে অর্থ সম্পদ তার হবে তার লুজি রোজগার খাবার দাবারের এর অভাব হবে না সেটা কিন্তু ইঙ্গিত। যখন একজন অবিবাহিত যুবক তার স্বপ্নে ডিম দেখে এটি একটি ভালো চিহ্ন যা ইঙ্গিত করে যে তার একজন ভালো স্ত্রী থাকবে যে তাকে একটি স্থিতিশীল বিবাহিত জীবন দেবে এবং তার সাথে অনেক সন্তান রবে। যে দ్రষ্টা চাকরি সুযোগ খুঁজছেন তিনি যখন স্বপ্নে ডিম দেখেন এটি একটি শুভ লক্ষণ যা একটি ভালো চাকরির জक्ताओंর দিকে পরিচালিত করে এবং স্বপ্নের মালিক যদি কৃষিতে কাজ করে তবে এটি প্রচুর্য প্রাচুর্য এবং গুণমান নির্দেশ করে তার ফসল অনেক ডিমের স্বপ্ন দেখে কিছু সুখী অনুষ্ঠান এবং আনন্দদায়ক ইভেন্টের আগমনের বোঝায় যা পরিবারের সকল সদস্যকে একত্রিত করে অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে ডিম দেখে থাকে সে যদি কৃষি কাজ করে চাষবাস করে তাহলে বলা হচ্ছে তার কৃষির ভিতর বরকত আসবে তার ফসল ফলা দিতে আল্লাহ তালা বরকত দিবেন এমনকি সে যদি চাকরি খুঁজতে থাকে তাহলে বলা হচ্ছে যে সে অচিরে একটি ভালো চাকরি পেয়ে যাবে সে এই চাকরি দ্বারা অনেক লাভবান হবে অনেক অর্থ তার কিন্তু আসবে সেটারই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন ব্যাখ্যা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে শক্তির ভিতরে যদি ডিম দেখা হয় তাহলে সেই স্বপ্নের কি তাবিল হবে কি ব্যাখ্যা হবে তো আমি আপনাদের সাথে ছিলাম হাফিজ বাহাউদ্দিন আলীফ সকলে ভালো থাকুন আসসালামু বারাকাতুহু